24 ক্যারেটের স্বর্ণের যে কালার, সেম কালারটা কিন্তু আমার এই খাটে করা হয়েছে।
সেম কালার করছেন, চমৎকার ভাই।
আপনি গ্লেসটা দেখেন,
খা খা করতেছে ইসমাইল ভাই,
এখনো ফিনিশিং শেষ করি নাই, এখনো ফিনিশিং দিব যখন বাসা বাড়িতে ডেলিভারি, আর ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি, ডেলিভারি চার্জ হোম ডেলিভারি, বাসায় যাইয়া ফিনিশিং করে দিয়া মাল ফিটিং করে দিয়ে তারপরে আসবে।
ফিনিশিং শেষ হয় নাই। ফ্রি পুরা বাংলাদেশে। আজকে তো আগুন ধরাই দিবেন ইসমাইল ভাই পুরা।
আর আপনাদের কোনো টেনশন নেই। আর যারা প্রবাসী আছেন তাদের কোনো চিন্তা মুক্ত আমার থেকে ফার্নিচার নেবেন, কোনো অ্যাডভান্স লাগবে না। থেকে 7টা শুকে যাচ্ছে, যার যেটা পছন্দ অবশ্যই।
একেবারে সেগুনের গ্লেস নিয়ে আসছেন ভাই,
জি, ডোয়ারের নিচে কাঠ থাকবে ভাই, ডোয়ারের নিচে কাঠ হবে, কোনো ভোট ব্যবহার, শুধু পিছনে ভোট, শুধু পিছনে ভোট।
ড্রয়ারের নিচে কাঠ, কোনো বোর্ড ব্যবহার করেন নাই, পিছনে বোর্ড।
5.5 ফিট, এর থেকে বড় ওয়ার্ডরোব আর হয় না।
এর থেকে বড় তো আর হয় না ভাই,
দাঁড়ায় নিবেন, যদি ভাঙ্গা যায় মাল নেওয়ার প্রয়োজন নাই।
চেঞ্জ করে দিবেন।
এই ওয়ার্ডরোবের ফেলার উপরে আপনারা দাঁড়াইবেন, যদি ভাঙে মাল নেওয়ার প্রয়োজন নেই।
আসসালামু আলাইকুম দর্শক, আজ চলে আসলাম পুরান ঢাকা শহীদনগর বেরীবাধ লোহার ব্রীজ সংলগ্ন আল বারাকা শরীয়তপুর ফার্নিচারে। ঘর সাজাতে যাবতীয় সকল ফার্নিচার পেয়ে যাবেন এই একই শপে চলে আসলে। আজকে সব থেকে আমাকে সার্বিক সহযোগিতা করবেন এই শপের দায়িত্বে থাকা এই শপের ওনার ইসমাইল ভাই। আসসালামু আলাইকুম ইসমাইল ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন ভাইয়া?
জি ভাই আছি, ঈদের অফার নিয়ে আজকে আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি।
খুবই ভালো আছেন।
জি আলহামদুলিল্লাহ।
তো কি অফার নিয়ে আসছেন ভিউয়ার্সদের জন্য ভাইয়া?
আজকে ভাই অফারের উপরে অফার, মানে অফারের উপরে যদি কোনো অফার থাকে একমাত্র আলবারাকা শরীয়তপুর ফার্নিচারে পাবেন ইনশাল্লাহ।
অফারের উপরে অফার,
আর এখানে আমি কোনো অন্য কারোর মাধ্যমে ভিডিও করাই না, আমার নিজস্ব আলবারাকা শরীয়তপুর ফার্নিচার, মোহাম্মদ ইসমাইল খান আমার নাম। আমার থেকে সরাসরি আপনারা কথা বললে নিতে পারবেন। আজকে আপনাদের দেখাবো বেডরুম সেট। হ্যাঁ, বেডরুম প্যাকেজ বলতে এরকম প্যাকেজ দেখাবো আজ পর্যন্ত আমার মনে হয় না কেউ এরকম প্যাকেজ দেখাইছে।
বেডরুম প্যাকেজ। এই প্যাকেজে কি কি থাকছে ভাইয়া?
এই প্যাকেজে থাকবে হচ্ছে আপনার একটা ফুল বক্স খাট, 3 ইঞ্চি সলিড, পাক্কা 3 ইঞ্চি মোটা যদি হয় খাট নিবেন, যদি না হয় তাহলে নিবেন না, মাইপা নিবেন, একবারে solid, head side leg side same design হবে।
ফুল বক্স খাট, 3 ইঞ্চি সলিড, মাইপা দিবেন তো? চমৎকার ভাই, same design, হাতের নকশা,
জি, পাশাপাশি থাকছে একটি সুকেস, সুকেস হ্যাঁ কিং সাইজের সুকেস আপনার অনেকগুলো আছে, আপনারা আমাদের সাথে অবশ্যই ফোনে যোগাযোগ করবেন।
সুকেস, 4 পাল্লা সুকেস, কিং সাইজ।
আপনার যে সুকেস ডিজাইন পছন্দ হয় ওইটাই দেওয়া যাবে।
এই সুযোগ রাখছেন,
জি অবশ্যই ওইটাই দেওয়া, রেট একই।
এক রেট।
পাশাপাশি আছে ওয়ার্ড্রোব, এই যে এখানে আছে ওয়ার্ড্রোব,
ওয়ার্ডরোব, চমৎকার ওয়ার্ডরোবের বেস্ট কালেকশন করেছেন দেখলাম।
তারপরে এখানে আছে আপনার এই ড্রেসিং টেবিল, এগুলো অরিজিনাল আকাশমণি, অরিজিনাল আকাশমণি, এখানে কোনো ভেজাল নাই।
ড্রেসিং টেবিল অরিজিনাল আকাশমণি,
আসবেন, দেখবেন, যাচাই করে নিয়ে যাবেন, আমি আরো খুশি। পাঠাইতে বললে একটু ভেজাল, কিন্তু পাঠাবো, সমস্যা নেই, কিন্তু আসবেন আমার এখানে যাচাই বাছাই করে নিয়ে যাবেন।
আইসা দেখে যাচাই বাছাই করে নিবে। ইসমাইল ভাই সেটার সাথে কোনো কিছু ফ্রি রাখছেন নাকি বা উপহার আছে নাকি আমার ভিউয়ারদের জন্য?
ফ্রির উপরে ফ্রি, যদি কোনো ফ্রি লাগে আমার সাথে অবশ্যই যোগাযোগ করবেন।
ফ্রির উপরে ফ্রি,
আমাদের এই 4 পিস বেডরুম সেটে আপনারা পাচ্ছেন এক set sofa set free, পুরো অরিজিনাল নিম কাঠের, অরিজিনাল নিম শাইনিংটা দেখেন, অরিজিনাল নিম কাঠের একটি সোফা ফ্রি পাবেন, সেই সাথে টি টেবিল ফ্রি।
সোফা set free, নিম কাঠের। চমৎকার ভাই, খাকা করতেছে।
এটা কি দেখছেন?
আরে ভাই চমৎকার ভাই, কেউ দিতে পারে নাই ভাই,
আমার মনে হয় না আজ পর্যন্ত কেউ দেখাইছে, আমার মনে হচ্ছে না। ওর এখানে বলে পান পাতা, আপনি এখানে কর্নার, এখানে ফুলের টপ রাখবেন, বাড়ির যে কোনো জায়গায় রাখলে এই জিনিসটা ঘরে পুরো ফুটটা থাকবো, ঘরে পুরো ফুটটা থাকবো।
সবকিছু রাখতে পারবে, উল্টে থাকবে ভাই। চমৎকার,
সেই সাথে পাবেন ম্যাট্রেস পাবেন, আর হচ্ছে বিছনা, চাদর, বালি সব ফ্রি পাবেন।
সব ফ্রি আজকে, পুরো প্যাকেজ রাখছেন ভাই না?
জি, আমার এখানে সময়, জি সময় স্বল্পতার কারণে অবশ্য দেখানো যাচ্ছে না। জি, ওইগুলো আপনারা অবশ্যই বুঝে নিয়ে যাবেন।
ইনশাআল্লাহ আমরা নেক্সট কোনো ভিডিওতে দেখাই দিব।
তো এই খাটটা আপনারা দেখতে পাচ্ছেন যে খাটটা 24 ক্যারেট সোনা যেরকম কালার, 24 ক্যারেটের স্বর্ণের যে কালার, সেম কালারটা কিন্তু আমার এই খাটে করা হয়েছে।
চমৎকার লাগতেছে ভাই, সেম কালার করছেন, চমৎকার ভাই, খা খা করতেছে ইপসন ভাই,
আপনি গ্লেসটা দেখেন, এখনো ফিনিশিং শেষ করি নাই, এখনো ফিনিশিং দিব যখন বাসা বাড়িতে ডেলিভারি, আর ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি, ডেলিভারি চার্জ হোম ডেলিভারি, বাসায় যাইয়া ফিনিশিং করে দিয়া মাল ফিটিং করে দিয়ে তারপরে আসবে।
ফিনিশিং শেষ হয় নাই, ফ্রি পুরো বাংলাদেশে। আজকে তো আগুন ধরাই দিবেন ইসমাইল ভাই, পুরা
আর আপনাদের কোনো টেনশন নেই। আর যারা প্রবাসী আছেন তাদের কোনো চিন্তা মুক্ত আমাদের থেকে ফার্নিচার নেবেন, কোনো অ্যাডভান্স লাগবে না। যদি আপনার মনে চায় দিতে দিবেন, না মন চাইলে নাই, বাসায় যাবে, জি বাসায় যাবে, আমাদের লোক যাবে, গাড়িওয়ালা যাবে, ওনাদের কাছে আপনারা পেমেন্ট করে দিতে পারবেন।
বাসা থেকে পেমেন্ট করবে। চমৎকার অফার ভাই,
আগে ফার্নিচার পরে টাকা, আগে ফার্নিচার পরে টাকা।
আহ মাশাআল্লাহ ভাই, সুন্দর অফার।
এই ফুল বক্স হাইসা কিন্তু এগুলো কিন্তু আপনার পাক্কা 3 ইঞ্চি মোটা এবং কি
পাকা 3 ইঞ্চি মোটা,
সলিড ফুল বক্স হবে।
ফুল বক্স খাট,
আর তাছাড়া এখানে আপনি যে হাইসা, এটা অনেকে বাসা বলে, যে যে নামে চিনে, এটাও কিন্তু সলিড, কোনো জোড়া নাই, এক কাঠের।
সলিড, এক কাঠের উপরে করছেন, মানে এক তক্তা,
শুধু যে এক তক্তা করা হয়েছে, শুধু এই দাসাটা এটা হলো আপনার কড়ই কাঠের হবে, শুধু এইটাই কড়ই কাঠের, সব আকাশমণি, বিছানা হবে মেহগনি, মাঝখানে দাসা হবে আপনার মেহগনি কাঠের।
কোন এই কাঠের, মেহগনি কাঠের।
জি, তো 3 ইঞ্চি ফিটনেসে খাট পাচ্ছেন, জি 6 ফিট বাই 7 ফিট।
এটা তো কিং সাইজ খাট ভাই না, রাজকীয় খাট
জি, রাজকীয় রাজা প্রজাদের খাট এগুলা।
ভাই, ওই রকমই লাগতাছে।
জি, তো পাশাপাশি আপনারা যে এখানে দেখেন সুকেস, আপনার বিভিন্ন ইয়ে আছে, প্রায় 6 থেকে 7টা সুকেস আছে, যার যেটা পছন্দ অবশ্যই।
মাশাআল্লাহ ভাই, এত সুন্দর ভাই, একেবারে সেগুনের গ্লেস নিয়ে আসছেন ভাই,
জি, ডোয়ারের নিচে কাঠ থাকবে ভাই, ডোয়ারের নিচে কাঠ হবে, কোনো ভোট ব্যবহার, শুধু পিছনে ভোট, শুধু পিছনে ভোট।
ড্রয়ারের নিচে কাঠ, কোনো বোর্ড ব্যবহার করেন নাই, পিছনে বোর্ড।
সেই সাথে আপনার এই যে ফ্রি গিফট, খাটের সাথে side table free, side টেবিলও ফ্রি ভাই।
আহ ভাই কি বলেন ভাই, side table free দিচ্ছেন, সেইটাও ডিজাইন নকশা করা আছে আবার ভাই।
আপনারা বলছি না ফ্রির উপরে ফ্রি, জি শুধু অফার, ঈদ অফার, ঈদের অফার।
আজকে শুধু অফার আর অফার থাকছে ভাই,
এই যে একটা সাইড টেবিল ফ্রি পাবেন, তাও কিন্তু পিছনে কাঠ দেওয়া, সম্পূর্ণ পিছনে কাঠ দেওয়া।
পিছনে কাঠ দেওয়া।
আর পাশাপাশি আপনার ড্রেসিং টেবিল এই যে এখানে দেখেন, এই যে ড্রেসিং টেবিলটা দেখেন খুবই চমৎকার।
চমৎকার ভাই,
আর ফিনিশিং প্রত্যেক করে অবশ্যই করে।
অসাধারণ কাজ করা, মাশাআল্লাহ।
এখানে তালা গ্লাস লাগানো হয় নাই, হবে বিক্রি করার পরে।
সব কমপ্লিট করেই দিবেন একেবারে, যেই নিবে।
জি আপনি ড্রেসিং চাইলে এটাও নিতে পারেন, এগুলোও নিতে পারেন, বা আরো আছে।
চমৎকার, মানে যেইটা পছন্দ হয় সেটা ম্যাচিং করে নিতে পারবে চাইলে।
মানে জি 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 অবশ্যই ম্যাচিং করে আপনারা নিতে পারবেন। পাশাপাশি যে এখানে দেখেন ওয়ার্ডরোব, এগুলো কিন্তু ভাই বিগ সাইজের wardrobe, big size.
King size wardrobe, big size যেটা
King size বলতে 5 ফুটের অনেকে কিং সাইজ বলে, এটা কিন্তু ওটার থেকেও বড়, 5.5 ফিট, এর থেকে বড় ওয়ার্ডরোব আর হয় না।
ওভার, এর থেকে বড় তো আর হয় না ভাই।
আপনি এটা পাচ্ছেন, দেখেন ডোয়ার গুলা দিকে আসেন একটু, দেখেন সাইড গুলা মোটা, তারপরে ডোয়ার গুলা 1 ইঞ্চি মোটা, এবং কি ডোয়ারের নিচে অরিজিনাল আকাশমণি কাঠ, অরিজিনাল আকাশমণি কাঠের পাচ্ছেন।
আবার কাঠ দিছেন ভিতরে ভাই না? আকাশমণি কাঠ,
দেখেন ডিপটা দেখেন, ডিপ কত বড় ডিপ, পাল্লাটা দেখেন, দেখেন এই পাল্লাগুলো 1 ইঞ্চি মোটা হবে।
চমৎকার ভাই, ভিতরে ভালো ডিপ ভাই,
দেখেন এটার ভিতরে মনে করেন দুজন আরামে ঘুমাবো, দুজন ফ্যান লাগাই দিলে আরামে ঘুমাবো।
1 ইঞ্চি মোটা, অসাধারণ ভাই, ভিতরে ভালো স্পেস, ভালো স্পেস। এটাও চাইলেও ডিজাইন পছন্দ করে নিতে পারবে ভাই না?
জি জি তো আপনারা ওয়ার্ডরোব যেটাই মন চায় অবশ্যই নিতে পারবেন। ওয়ার্ডরোবের পিছনে এটা হচ্ছে আপনার বোর্ড, তাও আবার মোটা 2 সুতা, যেটা সবাই 1 সুতা লাগায় আমরা 2 সুতা লাগাইছি।
200টা তো অনেক হেভি ভাই,
জি দাঁড়ায় নেবেন, যদি ভাঙ্গা যায় মাল নেওয়ার প্রয়োজন নাই।
চেঞ্জ করে দিবেন,
এই ওয়ার্ডরোবের ফেলার উপরে আপনারা দাঁড়াইবেন, যদি ভাঙে মাল নেওয়ার প্রয়োজন নেই। সেই সাথে যদি কারো পিছনে কাঠ দেওয়া লাগে কাঠও হবে, কাঠের অপশনও আছে।
কার্ডও দিয়ে দিবেন। বাহ
যদি পিছনে কাঠ লাগে কাঠের অপশনও আছে। এখানে যে আরো কিন্তু দেখেন সাইড টেবিল, আপনার যেইটা ভাল লাগে।
চমৎকার ভাই,
আমার এখানে যে কোনো ফার্নিচার একটা নাই, আপনার অন্য কোনো ডিজাইন অন্য কোনো কোয়ালিটি পছন্দ হবে অবশ্যই দেওয়া যাবে।
বহুত ফার্নিচার আছে ভাই, অসংখ্য ডিজাইন আছে
এই যে দেখেন ফিনিশিং আর গ্লেজটা দেখেন, এক ফিনিশিং বাসায় যাইয়া তারপরে করব, যে আগে বাসায় যাবে তারপরে ফিটিং করার পরে তারপরে গ্লেজ।
ভাই। এটা তো মনে হয় আরো গ্লেজ মারবে, তারপরে করবেন,
এখান থেকে আপনারা শুধু অর্ডার করবেন, আপনারা আপনাদের জি বাসায় বসে ফার্নিচার নেবেন, কোনো টেনশন নাই, কোনো লেবার বিল লাগবে না, কোনো কিচ্ছু লাগবে না, কোনো লেবার বিলও লাগবে না।
বাসায় বসে ফার্নিচার নিবে।
যদি আপনার বাড়ি 5তলা 4তলা 3তলায় হয় কোনো লেবার বিল লাগবে না, বাসায় হোম ডেলিভারি ফ্রি।
এই অফারটা কতদিন থাকছে ইসমাইল ভাই?
এই অফারটা থাকতেছে আগামী এক মাসের জন্য, আগামী এক মাসের জন্য এই অফারটি অবশ্যই থাকবে ইনশাআল্লাহ।
আগামী এক মাসের জন্য। তো এটা প্রাইস কত ইসমাইল ভাই?
এই পুরো বেডরুম সেট আপনার অনেকে মনে করেন গেলাস ভাঙ্গে এটা করে নাচানাচি পারাপারি, আমরা ভাই ওগুলোর প্রয়োজন নাই। তো আমি আমার জায়গায় উনি ওনার জায়গায়। বিষয় হলো আপনারা ওই যে প্রথম বললাম 5 লাখ, পরে দেবো 2 লাখ, আস্তে আস্তে বললাম 1.5 লাখে।
একেবারে ফিক্সড প্রাইস বলে দেন ভিউয়ার্সদের জন্য ভাই।
তা জিনিসটা কিরকম দেখা যায়, একটা বাটপাড়ির মধ্যে না, 5 লাখ টাকা যদি 1.5 লাখ টাকা পড়ি, জিনিসটা একটা বাটপাড়ির মধ্যে না।
অবশ্যই ভাই,
তো আপনার এই 3 ইঞ্চি ফিটনেসের খাট সহ যিনি আপনার এই খাটটা নেবেন পুরো প্যাকেজ অনলি ওয়ান মাত্র 1,40,000 টাকা আপনার বাড়ি পৌঁছা যাবে। ফিনিশিং করে দিয়ে তারপরে আসবো। আর খাট অবশ্যই কিন্তু 3 ইঞ্চি ফিটনেস, পিছনে কাঠ, এখানে গ্যালারি হবে।
3 ইঞ্চি ফিট। ইসমাইল ভাই আর কোনো বেডরুম প্যাকেজ আছে কিনা এটার সাথে?
ভাই একটু আপনার পিছনে ঘুরান, খাটের অভাব নেই, অভাব নেই।
এটা স্বর্গরাজ্য ভাই,
জি আপনারা যদি কেউ এই খাট নিতে চান অবশ্যই নিতে পারবেন। বা 3 ইঞ্চির ভিতরে আরো অনেক খাট আছে, আরো অন্য অনেক ডিজাইন আছে, যদি আপনারা অন্য কোনো ডিজাইনও চান অবশ্যই দেওয়া যাবে।
যার যেটা ভালো লাগে পছন্দ করে নিতে পারবে।
মানে মাল ফার্নিচার ইনশাল্লাহ আলবারাকা শরীয়তপুর ফার্নিচারের কোনো অভাব হবে না। তো পাশাপাশি সেম ডিজাইনে 2 ইঞ্চি বোর্ডের ভিতরে অরিজিনাল আকাশমণি কাঠ হবে।
2 ইঞ্চি ফিটনেস যেটা অরিজিনাল আকাশমণি,
আমার প্রত্যেকটা ফার্নিচার অরিজিনাল আকাশমণি কাঠের হবে। আর এটা কিন্তু সলিড, কোনো ফাঁপা নেই। দেখেন ভাই কারুকাজটা দেখেন ভাই, কারুকাজ ফিনিশিং মিস্ত্রি কো জাদুটা দেখেন ভাই।
চমৎকার ভাই। আজকের এই ভিডিও যদি দেখে ভাবি না পুরো না পছন্দ করার উপায় নাই ভাই।
জি, আমার মনে হয় না আর কোনোদিন ওনাদের ফার্নিচার পছন্দ হবে। আমার মনে হচ্ছে না যে আর ফার্নিচার পছন্দ হবে।
আর এত অফার, এই সুযোগ কেউ দিব না ভাই।
জি জি। তো যদি আপনারা কেউ 2 ইঞ্চি সলিড খাট দিয়ে আপনারা যদি কেউ বেডরুম সেট নিতে চান, এই ফ্রি সবই থাকবে যা যা বলেছি, শুধু আপনার মাত্র 10,000 টাকা কমবে, 10,000 টাকা কমবে, মাত্র 1,30,000 টাকা আপনার বাড়ি পৌঁছে আমরা ফিটিং করে দিয়ে আসবো।
10,000 টাকা কম, মানে অফার সব থাকতেছে একই ভাই।
আর তাছাড়া যদি আপনার এই খাট ভাল লাগে না, যে ইসমাইল ভাই খাট ভাল লাগে না, আর কোনো খাট আছে না, অভাব নাই, আপনার কোনটা ভাল লাগবে আমার imo WhatsApp নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন।
ভাই যার যেটা ভালো লাগবে ওইটা নিতে পারবে।
এখান থেকে আপনার খাট যেটা ভাল লাগে অবশ্যই দেওয়া যাবে। আমার এখানে খাটের কোনো ইনশাল্লাহ দেখেন এগুলো 3 ইঞ্চি ফিটনেসের ফার্নিচার। আপনি যদি অন্য কোনো ফিটনেসের মাল, অন্য কোনো ডিজাইন, অন্য কোনো কোয়ালিটি পছন্দ হয় অবশ্যই দেওয়া যাবে। আর তাছাড়া আপনার দেখেন ড্রেসিং টেবিলের কালেকশনের অভাব নাই, আপনার কি লাগবে সব দেওয়া যাবে।